উৎসব মিশ্রিত করতে হচ্ছে আবারও গত পাঁচ আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জিত হওয়ার পরেও ওই পিশাস সৈখ্যাচারী শেখ হাসিনার অবহিত সংগঠন ছাত্র নামাত ভাইরাস গতা পনেরো বছর ধরে ঘাপটি মেরেছিল গুপ্তচরের মতো সংগঠন করেছিল ওই সকল গুপ্ত সংগঠনকারীরা আজকে চুয়েটে কুয়েটে আমাদের সাধারণ ছাত্র ছাত্রীদের ওপর নিশৃংসভাবে হামলা করেছে সেই স্বৈরাচারী শেখ হাসিনার গুন্ডা বাহিনীর মতো সাথী বন্ধুগণ আজকে আমরা ফেনী জেলা ছাত্রদলের শীর্ষস্থানীয় সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছি আমরা সেই পাঁচ আগস্ট পাঁচ আগস্টে ফেনীর স্বাধীনতার পরে খাদুর চত্বরে দাঁড়িয়ে বলেছিলাম আজকের পর থেকে এই বাংলাদেশে আর কোনো গুপ্তচর গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দ এবং গুপ্ত ভাবে যারা দেশের ক্ষতি করতে চাচ্ছে তাদের কোনো জায়গা হবে না ঠিক আমাদের প্রিয় নেতা তরুণ নেহরঙ্গ তার এক ব্রাহ্মণের নির্দেশনা ফেনী জেলা শহর সারা বাংলাদেশের সকাল শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে আমরা জাতীয়তাবাদের বার্তা নিয়ে যাচ্ছিলাম যাচ্ছি ঠিক ওই গুপ্ত সংগঠন

তারেক রহমানের যে স্বপ্নের বাংলাদেশ এই বাংলাদেশ নির্মাণের জন্য জাতীয়তাবাদী ছাত্র দল নিজের তাজা রক্ত বুকের রক্ত দিয়ে হলে ইনশাল্লাহ আমরা তা স্বপ্ন পূরণ করব এই আশাবাদ ব্যক্ত করে আবার ওই সন্ত্রাসীদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতা আনার জন্য প্রশাসনের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি